আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। Mustafiz Rahmani লন্ডন থেকে সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এখন যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব, এই প্রশ্নটি এসেছে মূলত সাউদাম্পটন থেকে। লিখেছেন যে মোহতারাম, ইংল্যান্ড সহ পশ্চিমা বিশ্বের অনেক দেশে মিথ্যা কথা বলে সরকারি বেনিফিট বাংলাদেশি, পাকিস্তান এবং উপমহাদেশ সহ সাদা কালো অনেকেই নেই। তো আপনার কাছে জানতে চাচ্ছি যে মিথ্যা কথা বলে সরকারি বেনিফিট নেওয়া যায় আছে কিনা। আর 2 নম্বর বিষয় সেটা হলো অনেকে কন্ট্রাক্ট ম্যারেজ করে দেশ থেকে ওয়াইফ না অথচ ওয়াইফ হিসেবে এদেশের ভিসা পেতে চায় এবং সেটেল হতে চায়, এ ব্যাপারে আপনার কাছে জানতে চাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ দুটো বিষয়। এক নম্বর হচ্ছে মিথ্যা কথা বলে সরকারি বেনিফিট। দেখেন, আমাদের এই আলোচনাগুলো যেমনইভাবে ইউরোপ আমেরিকায় আপনারা দেখেন, বাংলাদেশি কমিউনিটির অনেক ভাই এবং বোনেরাও কিন্তু দেখেন। আপনাদেরকে বলি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হচ্ছে, মানে গশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোঁকাবাজি করে সে আমার দলভুক্ত না, সে আমার উম্মত না। এখন কথা হচ্ছে এদেশে দুই শ্রেণীর মানুষ পাওয়া যায় যারা সত্যিকার অর্থেই সৎ জীবনযাপন করেন। আরেক শ্রেণীর মানুষ পাওয়া যায় যারা সৎ জীবনযাপনের আড়ালে তারা অনেক মিথ্যা কথা বলে সরকার থেকে বেনিফিট নেওয়ার চেষ্টা করেন এবং খাওয়ার চেষ্টা করেন। আপনাদেরকে বলবো যে দেখেন, আশপাশে অনেক মানুষ এরকম যারা মিথ্যা কথা বলে সরকারি বেনিফিট নিচ্ছে, তারা কিন্তু চূড়ান্তভাবে সুখী না। বাচ্চা কাচ্চা নষ্ট হয়ে যায়, অনেক সময় বাচ্চা কাচ্চা অসুস্থ হয়ে যায়, নিজেরাও বিভিন্ন রোগ বালা অসুস্থতা, এবং দুনিয়াতে শান্তি বলতে যে জিনিস এরা কিন্তু পায় না। মিথ্যা আসিদুক ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। আপনার যদি প্রয়োজন থাকে, গভর্নমেন্ট আপনার দায়িত্ব নিয়েছে, অবশ্যই আপনাকে না খেয়ে থাকতে দেবে না এবং আপনাকে গভর্নমেন্ট একটা সুযোগ দিবে, বেনিফিট দিবে, তারপরে একটা পয়সা দেবে, সেটা দিয়ে আপনি আপনার জীবনযাপন করতে পারেন। এমন ঘটনাও আমাদের সামনে ঘটে এবং আসে এই ধরনের প্রশ্ন যে মোহতারাম, হাজব্যান্ড ওয়াইফ দুইজন সংসার করতেছে অথচ সরকারকে দেখাচ্ছে যে তারা ডিভোর্সি এবং আলাদা হয়ে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে। সেক্ষেত্রে তার ওয়াইফ আলাদা একটা বাড়ি পায় এবং সরকার থেকে আলাদা ফ্যাসিলিটি পায়। এই ফ্যাসিলিটি নেওয়ার জন্য বৈধ স্বামী স্ত্রীর সম্পর্ক থাকা পরেও অনেকে কি করে, এই ডিভোর্সের পেপার সাবমিট করে সরকারকে দেখায়। এটা এমন একটা হারাম বিষয়। আপনি যে আপনার স্ত্রীর সাথে সম্পর্ক করতেছেন, এগুলো জেনাহের গুনাহ হবে। এটা সরকার থেকে যে বেনিফিটটা নিচ্ছেন সম্পূর্ণরূপে আপনার এটা হারাম হবে। কন্ট্রাক্ট ম্যারেজের ব্যাপারে এমনটাই যে আপনি নিজের আপন বোনকে, খালাতো বোনকে, মামাতো বোনকে অথবা একজনের সাথে 40 লক্ষ, 50 লক্ষ, 70 লক্ষ টাকা পর্যন্ত কন্ট্যাক্ট করে তারপরে যারা এদেশে সেটেল হতে চান বা আসতে চান, যদি এটার পাপ বা ভয়াবহতা আপনারা জানতেন, জীবনে এই ধরনের কোনো সিদ্ধান্ত আপনারা নিতে পারতেন না। কয়দিনের পৃথিবী ভাই, কত টাকা আপনার প্রয়োজন? আপনি এখানে বেনিফিট নিচ্ছেন, ওইদিকে গিয়ে ক্যাশ আপনার ক্যাশ নিয়ে কাজ করতেছেন, শ্রম দিচ্ছেন, আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। তো মিথ্যা মিথ্যায় হালাল উপার্জন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। এদেশে আছেন বা পশ্চিমা বিশ্বের অন্যান্য ইউরোপের দেশগুলোতে আছেন, আমেরিকায় আছেন, ইংল্যান্ডে আছেন, যদি সত্যিকার অর্থে আপনি নিডি হন, আপনি অবশ্যই নিতে পারেন। যেমন মাজুর ব্যক্তি, অক্ষম ব্যক্তি, সে সরকার থেকে বেনিফিট নিতে পারে। কিন্তু অক্ষম ব্যক্তি মাজুর না হয়ে, মাজুর ব্যক্তি না হওয়ার পরেও আপনার এই কি বলে এই সমস্যা সেই সমস্যা, আপনি কাজ করতে পারেন না, আপনার শরীর চলে না, আপনি ডাক্তারের কিছু পেপারস নিয়ে গিয়ে সরকারকে দেখাবেন, ভাই এগুলো ইসলাম অনুমোদন করে না। সুতরাং কন্ট্রাক্ট ম্যারেজ অথবা ছেলে মেয়ে সুস্থ তাকে আপনি ডিজেবল দেখাবেন, অথবা ছেলে মেয়ে সুস্থ সবল আপনি তাকে রোগাক্রান্ত দেখাবেন, এগুলো ইসলাম অনুমোদন করে না। আরেকটা বিষয় বলি, কিছু কিছু ভাই এবং বোনেরা আছেন যারা বিভিন্ন কায়দায় এই সমস্ত দেশে ঢুকে তারপর অবৈধভাবে থেকে আপনারা বিভিন্ন ক্লেম করে থাকেন। ভাবা উচিত যে মিথ্যার ওপর দিয়ে যে জায়গাটা শুরু হয় সেই জায়গাটায় কখনো বারাকা থাকে না। এই জন্য প্রিয় ভাই এবং বোনদেরকে বলবো, যারা এই দেশে আছেন, যাদের সুযোগ আছে, যারা ব্রিটিশ হয়ে গেছেন অথবা যারা বৈধভাবে আছেন, আপনারা কাজকাম করেন। যখন আপনি কাজকাম করতে পারতেছেন না অথবা আপনি অবৈধ হয়ে গেছেন, এই দেশের আইন অনুযায়ী আপনি থাকতে পারছেন না, আপনি বাংলাদেশে চলে যান। এই দেশেই থাকতে হবে, এখানেই থাকতে হবে, না হলে আপনি পৃথিবীতে একেবারে ধ্বংস হয়ে যাবেন, মারা যাবেন, বা পৃথিবীটা আপনার জন্য থাকবে না। ব্যাপারটা এরকম না। লক্ষ লক্ষ পাখি, লক্ষ লক্ষ পশু আছে, বনের মধ্যে সিংহ আছে, বাঘ আছে, সাগরের নীলতিমি প্রতিদিন 60 টন গোশত খায়। তো তাদেরকে যদি আল্লাহ তাআলা টিকিয়ে রাখেন, সারা পৃথিবীটা অনেক বিস্তর, অনেক বড়, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজকের ফয়সালা করবেন। সুতরাং হারামের পথে আমরা কেউ পা বাড়াবো না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম।